নমস্কার বন্ধুরা, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, বর্তমানে আশি পার্সেন্ট মানুষের হাতেই রয়েছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, আর এই অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে প্রত্যেকেরই imo. আর এই ইমোর ব্যবহার হচ্ছে যে আমরা প্রতিদিন প্রতিদিনে নিত্য প্রয়োজনীয় আদান প্রদান, কথাবার্তা বা ছবি বলুন, ভিডিও বলুন, আদান প্রদান, ডকুমেন্টস আদান প্রদান করে থাকি এই ইমোর মাধ্যমে। তো এই ইমোটা যদি আমাদের সুরক্ষিত না থাকে তাহলে কিন্তু এটা বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। তো এমনই একটা imo সম্পর্কে গোপন তথ্য জানাচ্ছি যেটি আপনারা অনেকেই হয়তোবা জানেন না, imo ইউজ করেন কিন্তু imo সম্পর্কে অতটা অজ্ঞ নয় বা জানেন না। তো এমনই একটা সিক্রেট বিষয় সম্পর্কে আপনাকে জানিয়ে রাখছি। তো চলুন শুরু করা যাক।
ইমোটায় যেহেতু আমরা আমাদের সিক্রেট বিষয়গুলোই শেয়ার করে থাকি, আর এই সিক্রেট বিষয়গুলো যদি সিকিউরিটি না হয় তাহলে কিন্তু বড় ক্ষতির সম্মুখীন হতে হয়। তো চলুন, যে কেন আমি বলতেছি imo অ্যাকাউন্ট ডিলিট করার কথা, তো সেই প্রসেসটাই এখন দেখাবো। তো সর্বপ্রথমে আমাদের যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে? আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বক্সে গিয়ে আমাকে লিখতে হবে imo, ঠিক আছে? ঠিক আমি যেভাবে লিখছি এভাবে লিখবেন, I M O, imo লেখার পর এটা সার্চ করলাম, ঠিক আছে? imo লেখার পর সার্চ করলে প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসলো এটা হচ্ছে imo অরিজিনাল যেটা, মানে সেটা, ঠিক আছে? তারপর আমি যদি এখানে imo beta B E T A imo beta লিখে সার্চ করি তাহলে যে অ্যাপ্লিকেশনটা আসলো এই যে এটা, এটা হচ্ছে imo beta অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এই imo beta অ্যাপ্লিকেশনটা কিন্তু অনেকেই ইউজ করে থাকে, ব্যবহার করে থাকে, কারণ আর এমবি ছোট হয়, কম হয়, ব্যবহারের সুবিধা হয়। কিন্তু আর একটা প্রবলেম হলো যে এই imo beta যদি আমরা আমাদের ফোনে অ্যাক্টিভ করি বা অ্যাকাউন্ট খুলি, খোলার পর ওই অ্যাকাউন্ট যদি অন্য কোনো ডিভাইসে আবার আমরা সেই নাম্বার দিয়েই মানে সার্চ করি তাহলেই কিন্তু চলে আসে, সেখানে কোনো পাসওয়ার্ড বা সিকিউরিটি চায় না। এটাই হচ্ছে মূল বিষয় যে এই imo বিটার, কারণ এর কোনো সিকিউরিটি নেই। অর্থাৎ আপনার নাম্বার যদি কেউ জেনে থাকে তবেই কিন্তু সে যে কোনো ডিভাইসে আপনার নাম্বার দিয়ে ইমোটা চালু করে নিতে পারে। আর চালু করে নিলে সে কিন্তু তার নিজের ইচ্ছে মতো কিন্তু তার ইমোটা ব্যবহার করবে, অথচ আপনার নাম্বার দিয়েই খোলা সেই ইমোটা, ঠিক আছে? তো যেখানে কোনো সিকিউরিটি নেই এমন একটা imo কেন আমরা ব্যবহার করব। এজন্য আমি সাবধান করে দিচ্ছি যে বিপদে পড়ার আগেই যেন আমাদের এই imo beta যাদের অ্যাকাউন্ট রয়েছে বা যারা করতে চাচ্ছ যে ইমোতে অ্যাকাউন্ট, তারা এখন থেকেই এটা বন্ধ করে দাও। কারণ imo beta আমাদের যেই সব তথ্য, সব তথ্যগুলো কিন্তু চুরি করে নিচ্ছে এবং আমাদের এখানে কোনো সিকিউরিটি থাকছে না। তো এটাই ছিল আজকের মূল বিষয় ভিডিওর। তো এই ভিডিও থেকে যদি তোমরা কোনো কিছু হলেও একটু হলেও মানে উপকার পেয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবে পুনরায় এমন উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।